এই যদি বার পড়তে পারেন দুনিয়ার মধ্যে এমন নাই যে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দোয়াটি স্বয়ং আল্লাহ তালা ক্যারিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিজদায় গিয়ে এই দোয়াটি দশবার পড়তে পারেন আল্লাহ তালা ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকাদ্দামায় জড়িয়ে আসেন সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশবার পড়তে পারেন

লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসান আসানা আজ রব্বানা আমাদের রাম আতিনা আপনি আমাদেরকে দান করেন দুনিয়া ফিল হাসন হাসানা দুনিয়া এবং আখিরাতে আপনি আমাদের কি কল্যাণ দান করেন ওয়াকিনা আযাবান্নার এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি কেউ নফল সালাতের সিজদায় গিয়ে 10 বার যদি এই দোয়াটি পড়তে পারে সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে স্টাই দিয়ে আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবে সুবহানাল্লাহ বিহামদি তাকে দুনিয়াতেও কল্যাণ দান করবে আখিরাতেও কল্যাণ দান করবে আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন পাঁচ ওয়াক্ত আপনি হালাল হারাম আপনি সবকিছু মেইনটেইন করে চলাচল করেন আপনি হারাম খান

দোয়া কবুল হয় না সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আর্ট এটা একটা শিল্প রক্ত করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডিরেক্ট আশিয়াজ নকর এটা এটা হয় এই জন্য আপনি যখন এই দোয়াটা করবেন সিজদাই গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দরুদ শরীফ পড়বেন ইস্তিগফার করবেন মুনাজাতে হাত তুলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতা

দূরত পড়ছেন ডিরেক্ট আসে আজিমে যে নখ পড়ে যায় এই আপনার যা যা চাহিদা আছে আপনি নফল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজ্জুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তাআলা বলতে থাকেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলা মিন মুসারজিকিন ফারজুক আলা আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতু আল ফজর তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দিব যা কিছু যাওয়ার আছে সবকিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করে দেব সুবহানাল্লাহ বিহামদি জন্য আমি মাজহারুল ইসলাম আপনাদের কি বলতে যাই সিজদা গিয়ে এই দোয়াটি শুধুমাত্র 10 বার করবেন নফল সালাতে সিজদা নফল সালাতের সিজদা গিয়ে পড়বেন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذابا